দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, কর করুণা দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওযা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা।
বেরাদারান ইসলাম, যাই হোক, দীর্ঘক্ষণ ধরে আপনারা বসে আছেন, আমি অনেকক্ষণ ধরে বললাম, একটু একটু করতে করতে আপনারা টাকা দিলেন, আমি নিলাম। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব আকা মুস্তাফার মাদ্রাসায় পৌঁছিয়ে দিয়েছেন। আমিও স্বল্প কিছু নেকি পাবো, আপনারাও বেশি বেশি নেকি পাবেন। সিধর বাড়ি আব্দুল গাফফার 1000 টাকা। বেরাদারান ইসলাম, এই দান সকাল পর্যন্ত হয়তো চলবে, যতক্ষণ সভা চলবে, অসুবিধা নাই। আপনারা যে মহিলা মাদ্রাসায় দান দিয়েছেন, আল্লাহ পাক আপনাদের প্রত্যেকের দানকে যাতে কবুল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যাতে বিশেষ করে নিজ নিজ ছেলে মেয়েদেরকে দ্বীনি তালিম শিক্ষা দেওয়ার তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়াদা করেছিলাম, কথা দিয়েছিলাম, দোয়া করব, একটু হাত ওঠান। আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন খালিকে কায়নাত মাওলাই করিম, প্রথম থেকে এখন পর্যন্ত যে সমস্ত বাপেরা, ভাইরা, মা বোনেরা মুক্ত হস্তে এ মাদ্রাসায় কেউ 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 10,000, 20,000, 25,000, 50,000 ঊর্ধ্বে যে যত পেরেছে দান করেছে, মাওলা প্রত্যেকের দানকে তুমি কবুল করে নাও। ইলাহাল আলামিন, কেউ সিমেন্ট দিয়েছে, টাইলস দিয়েছে, আল্লাহ কে বালু দিয়েছে, রব্বুল আলামিন কে চাল দিয়েছে, যে যা পেরেছে দান করেছে, আল্লাহ প্রত্যেকের দানকে কবুল করে নাও। কেউ বাপের নামে দিয়েছে, কেউ মায়ের নামে দিয়েছে, কেউ ছেলের নামে দিয়েছে, কেউ মেয়ের নামে দিয়েছে, আল্লাহ কেউ শ্বশুর শাশুড়ির নামে দিয়েছে। মাওলা করিম, তুমি তার দিলের খবর মাওলা, মাওলা আমরা গুনাহগার তোমার দরবারে হাত তুলেছি, তোমার হাবিবের ওসিলায় দোয়াকে কবুল করে নিয়ে দানের বিনিময়ে প্রত্যেকের বালা মুসিবতকে দূর করে দাও। প্রত্যেকের আত্মীয় স্বজন যারা কবরে শায়িত শায়িতা হয়ে আছে, আল্লাহ প্রত্যেকের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দাও। রব্বনা রব্বুল আলামিন, বিশেষ করে বিশ্বের মুমিন মুসলমানের উপরে রহমত নাজিল করো, ভারতবর্ষের মুমিন মুসলমানের উপরে রহমত নাজিল করো, পশ্চিম বাংলার মুমিন মুসলমানের উপরে রহমত নাজিল করো। বিলখুসুস সিধর আজকের তারিখের জালসাতে, মহিলা মাদ্রাসার জালসাতে আসা মুমিন মুসলমানের জান মাল ইজ্জত আবরুর হেফাজত করো। বিলখুসুস ফিলিস্তিনের মুমিন মুসলমানের জান মাল ইজ্জত আবরুর হেফাজত করো। আমাদেরকে মরার পূর্বে আকা মুস্তাফার দিদার করা তৌফিক দান করিও। ইলাহাল আলামিন সকলকে নামাজ পাঞ্জাগানা পড়ার তৌফিক রফিক দান করিও। আমিন সুম্মা আমিন। বাহাক্কা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম।